জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি বলবো ত্রিপুরার কৈলাস শহরের এক ইষ্টভ্রাতা পরেশ পালের জীবনের ঘটনা। 10 জনের পরিবার ভুসিমালের ওপর নির্ভরশীল। অনিয়ন্ত্রিত জীবনযাপনের জন্য ব্যবসা বন্ধ হয়ে যায়। অসহায় অবস্থায় এক সৎসঙ্গী বন্ধুর প্রেরণায় সৎ দীক্ষা গ্রহণ করেন, কিন্তু ব্যবসা দাঁড় করাতে অপরাগ। বন্ধুর প্রেরণায় দেওঘরে গিয়ে শ্রী শ্রী ঠাকুরের চরণে নিবেদন করবেন, কিন্তু যাওয়ার জন্য গাড়ি ভাড়ার টাকা কোথায় পাবেন? টাকা ধার দিতেও কেউ চায় না। শেষ পর্যন্ত এক ইষ্টপ্রাণ কর্মচারী দাদাকে বলে বলে বশত গাড়ি বন্ধক রেখে 100 টাকা ধার দিতে চান, কিন্তু বিনা শর্তেই তিনি 100 টাকা দেন। পরেশদা দেওঘরে যান। ঠাকুর প্রণামের পর how how করে কেঁদে ওঠেন। দয়াল তাকে এভাবে কাঁদতে দেখে একজনকে পাঠান কান্নার কারণ জেনে আসতে। জানার পর তাকে জিজ্ঞাসা করা হয়, মানুষ যেখানে আছাড় খেয়ে পড়ে সেখান মাটি ধরে দাঁড়ায় না অন্যত্র গিয়ে দাঁড়ায়? তিনি যখন বলেন যে ওখানেই মাটি ধরে দাঁড়ায়, তখন আদেশ করেন ওই ব্যবসায় আবার শুরু করবে। ভরসা পেয়ে বাড়ি ফিরে আসেন, কিন্তু ব্যবসা শুরু করার টাকা কোথায়? এক সদস্য ব্যক্তি তার অনুরোধে 20 টাকা ধার দেন। তিনি কৈলাসহর থেকে হাঁটা পথে অন্য ব্যবসায়ীদের সাথে 20 কিলোমিটার দূরে এক বাজারে গিয়ে 20 টাকা দিয়ে এক বস্তা শুকনো মরিচ নিয়ে আসেন। বিক্রি করে 40 টাকার কিছু বেশি পান। ধারের টাকা ফিরিয়ে দিয়ে অনুরূপভাবে ব্যবসা করে এক সময় প্রচুর টাকা রোজগার করেন। তার দয়ায় ব্যবসা উত্তরোত্তর বৃদ্ধি পায়, নিজেও ইষ্টপ্রাণ হয়ে ওঠেন। ত্রিপুরার আরেকটি ঘটনা বলছি। শ্রী শ্রী ঠাকুর যে বৈশিষ্ট্যপালী আপুরয়মান পুরুষোত্তম তা বুঝতে অসুবিধা হয় না। উদয়পুরের জনৈক ইষ্টভ্রাতা অমল নন্দিদা একটি কারাগারের আশীর্বাদ কারবারের আশীর্বাদ নিতে যান দয়াল সমীপে। তিনি তার কথা শুনে পোড়ামাটি অর্থাৎ ইটের ব্যবসা করতে বলেন। তার আশীর্বাদে পরবর্তীতে তিনি বড় ব্যবসায়ী হয়ে ওঠেন। ত্রিপুরার দক্ষিণ অঞ্চলের বিলোনিয়ার বাসিন্দা সহ প্রতিঋত্বিক বীরেন বৈদ্যদা ছেলের অঙ্কন শিল্পে দারুণ হাত। শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদ নিয়ে শান্তিনিকেতনে ভর্তি করাবেন। ছেলেকে দেখে ঠাকুর মেডিকেলে ভর্তির নির্দেশ দেন। পরবর্তীতে সে একজন খ্যাতনামা ডাক্তার হয়ে ওঠে। এরকম যে কত হাজারো ঘটনা ভক্তদের জীবনে ছড়িয়ে আছে তার কুলকিনারা নেই। তাই তো তার শ্রেষ্ঠ ভক্তরাও তার মহাজীবন পুরোপুরি লিখে উঠতে পারেননি। এটি ভাদ্র মাসে আলোচনা থেকে সংগৃহীত হয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার আতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।